অনলি 50,000 টাকা ডাউন দিন আর বোলেরো নিয়ে যান।
হ্যাঁ, 50,000 টাকা ডাউন দিলে হয়ে যাবে, বাকিটা আমরা ফান্ডিং করিয়ে দেবো।
সঙ্গে কিন্তু পাচ্ছেন আপনারা 2 বছরের ওয়ারেন্টি, এটা কিন্তু মাথায় রাখবেন।
2 বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি এটা পেয়ে যাচ্ছে,
গাড়ি অনলি 80,000 টাকায় আপনারা পাচ্ছেন 2 বছর ওয়ারেন্টির সাথে, এবং seat cover, music system, AC সর্বকিছুই কিন্তু কমপ্লিট আছে।
সব রানিং।
1.5 লাখ। চলে আর একটু আজকে ভিডিওর জন্য দেখেন, সামনে পুজো,
1.45 করে দেবো পুজোর অফারে, 1.45 করে দেবো একদম।
1.45, চলে 40 ডান,
40 চাপ হয়ে যাবে, আচ্ছা 40-এই করে দেবো, ফিক্সড প্রাইস 40, আর কিছু বার্গেনিং হবে না, কোনো বার্গেনিং হবে না।
ফিক্স প্রাইস। হ্যাঁ, এটা আর কোনো বার্গেনিং করবেন না, তার কারণ আপনাদের জন্য আমি নিজে বার্গেনিং করে দিচ্ছি।
গাড়িতে 3 লাখ প্লাস লোন হয়ে যাবে, 3 লাখ 3 লাখ 20 অ্যাপ্রক্স লোন হয়ে যাবে। গাড়ির প্রাইস আছে 3,30,000।
3,30,000 টাকা গাড়ির দাম, গাড়িতে লোন হচ্ছে 3,20,000। তাহলে বার আপনাদের কত করতে হচ্ছে? অনলি 10,000 টাকা। 10,000 টাকা যদি আপনাদের পকেটে থাকে চলে আসেন। এমন কিছু বলা যায় যে মানে এক টাকারও কাজ দেখাতে পারবে না।
এক একজনের মন এক এক রকম হতে পারে, কারোর মনে কাজ মানে নানান সমস্যা, কেউ বলে এটা সমস্যা হতে পারে, বললে আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
2,80,000, 2,80,000, 2,75,000 হয়ে যাবে এটা।
2,80,000, 75।
5,10,000, 4,95,000 করে দেবো আজকে ভিডিওর জন্য।
চলেন
5,10,000 প্রাইস ছিল, 4,95,000 আজকে ভিডিওর জন্য একদম।
আজকে ভিডিওর জন্য, মানে আপনারা আসার আগে অনলি ভিডিও বানানোর জন্য এতটা মানে কমিয়ে দিল, আপনারা আসলেও কিন্তু আরো কিছু কম কিছু করা যাবে।
18-র গাড়ি একদম। আচ্ছা, কিছু অন টেবিল কিছু এদিক ওদিক করা যাবে কিছু
আবার একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনাদের আজকে ভিডিও অত্যন্ত ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তার কারণ অনেক দিন পরে কিন্তু আপনারা দেখছেন রয়্যাল অটোমোবাইলের ভিডিও। আমাদের সঙ্গেই আছে আজকে আমার মানে ক্লোজ ফ্রেন্ডও বলা যায়, বন্ধু বলা যায়, সর্বকিছুই বলা যায়, তাই তো?
একদম।
তো ফিলিপ ভাই, কেমন আছো?
আছি, ভালোই আছি। আপনার খবর?
ভালোই আছো? খুবই সুন্দর। এবং সর্বপ্রথম সর্বকিছুই আমার ভিউয়ার্স,
হ্যাঁ, বহুদিন পর আজকে আসা হলো,
কিছু বলেন ভিউয়ার্সদের, সবাই কেমন আছে?
বহুদিন পর আসলে। আপনারা কেমন আছেন?
হুম হুম নিশ্চয়ই,
আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট করে একটা স্টক দেখাবো, অল্প স্টক, ভালো কালেকশনের গাড়ি, ছোট অল্প স্টক দেখাবো।
অল্প
বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
নিশ্চয়ই। এবং কিছু ফ্যাসিলিটি, লোন তো প্রতিটা গাড়িতে অ্যাভেলেবেল,
কিছু ফ্যাসিলিটি থাকবে। হ্যাঁ, লোন তো অ্যাভেলেবেল আছে, কিছু কিছু গাড়িতে লোন হয় না।
এবং গাড়ি কিনলে কত বছরের ওয়ারেন্টি?
2 বছর ওয়ারেন্টি ইঞ্জিন গিয়ার বক্সের
গাড়ি নিলেই 2 বছরের ইঞ্জিন গিয়ারবক্সের ওয়ারেন্টি পাচ্ছেন, মৌখিক নয়, ওটা লিখিত পাবেন।
একদম।
তো চলেন, আপনাদের শখ আপনাদের স্বপ্ন যাতে মেটানো যায় আমি চেষ্টা করবো সেটাই। আজকে আমাদের ফার্স্ট গাড়ি থাকছে তাহলে বোলেরো।
বোলেরো এটা 2017-র Bolero SLX, SLX second top, second top.
বোলেরোর কোন মডেলটা এটা? SLX second top. Okay
এটা আছে 2017-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া, বারাসাত আরটিওর গাড়ি, ফার্স্ট ওনার, 7 seater, গাড়িতে 10 পয়সা খরচ নেই, পুরো রেডি গাড়ি।
ওকে, first owner. আচ্ছা, নিশ্চয়ই
নিয়ে এখন যদি করতে হয়, যেতে মনে হয় চলে যাবে
বাংলা ভাষায় রেডি টু ইউজ।
একদম। গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে, ম্যাক্সিমামটা লোন হয়ে যাবে।
আচ্ছা, কত টাকা ডাউন দিতে হবে?
ডাউন অ্যাপ্রক্স 50 থেকে 60 হাজার টাকার ভিতরে
50 থেকে 60 হাজার টাকা দিলে
হয়ে যাবে, বাকিটা আমরা লোন করে দেবো, ফান্ডিং করে দেবো।
বাকিটা লোন। লোন কমপ্লিট কতদিনে হয়ে যাচ্ছে? গাড়ি ডেলিভারি?
3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিনের ভিতর গাড়ি ডেলিভারি করে দেবো। তারপরে অ্যাডভান্স পেমেন্টের সিস্টেম আছে, আমরা তারপরে পেমেন্ট পেয়ে যাবো।
আচ্ছা, তো
প্রাইস, গাড়িটার দাম ছিল 5,70,000, আজকের জন্য 5.5 লাখ টাকা, ভিডিওর জন্য 5.5 লাখ টাকা।
প্রাইস? আচ্ছা, আজকে ভিডিওর জন্য 5,50,000 টাকা আছে, আর অনলি 50,000 টাকা ডাউন দিন আর বোলেরো নিয়ে যান।
হ্যাঁ, 50,000 টাকা ডাউন দিলে হয়ে যাবে, বাকিটা আমরা ফান্ডিং করিয়ে দেবো।
সঙ্গে কিন্তু পাচ্ছেন আপনারা 2 বছরের ওয়ারেন্টি, এটা কিন্তু মাথায় রাখবেন।
2 বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি এটা পেয়ে যাচ্ছে
গাড়ি চালাবেন আপনারা আর ইঞ্জিনের দায়িত্ব নেবে ফিলিপ ভাই, তাই তো?
আমরা একদম।
তো গাড়িটা কন্ডিশন নিয়ে আর কিছু বলার
কিছু বলার নেই, এসে দেখতে হবে, চালিয়ে চড়ে ডিসিশন নিতে হবে।
ডিসিশন নিতে হবে। তবে কোনো রকম অসুবিধা কোনো কিছু পাবে, তার কারণ ভিডিও দেখে অনেকে দূরের থেকে আসতে পারে।
আমরা আছি, যদি কোনো অসুবিধে, হ্যাঁ যদি কোনো অসুবিধে কিছু এসে দেখাতে পারে, আমরা ফ্রি করে দেবো, এই দায়িত্বটা আমাদের থাকবে।
আচ্ছা, নিশ্চয়ই। তো একটি কম বাজেটে গাড়ি আছে, কারো স্বপ্ন যে আমি একটি প্রথম গাড়ি নেব, একটু কম বাজেট, গাড়িটা যেন ভালো হয়,
কম বাজেটে গাড়ি হয়ে যাবে, একদম হয়ে যাবে। হয়ে যাবে কম বাজেটের গাড়ি। আসুন দেখা, এই ইন্ডিকা আছে 2014 ডিসেম্বরের ইন্ডিকা EV2, first owner, first owner, 14 ডিসেম্বরে 24শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স দেওয়া, ডিজেল, কোনো ব্যাক কম্প্রেসার কিছুই নেই, গাড়িতে 10 পয়সা খরচ নেই, গাড়ি নিয়ে এক্ষুনি চড়তে পারবে, যেখানে খুশি যেতে পারবে, যেখানে ইচ্ছা।
হয়ে যাবে? আচ্ছা, ইন্ডিকা। আচ্ছা, ওকে, যেখানে ইচ্ছা। ফিক্স প্রাইস বলতে হবে আজকে, নো বার্গেনিং।
ফিক্সড প্রাইস, একটাই প্রাইস লাগবে 85,
চলেন 80 ডান, 80,
80, একদম 80, কোনো বার্গেনিং হবে না আর, 80 ডান।
কোনো বার্গেনিং হবে না। এটা কিন্তু লোন হবে না, এটা ক্যাশে নিতে হবে।
না, লোন ক্যাশে হয়ে যাবে, এটা লোন হবে না,
অনলি 80,000 টাকায় আপনারা পাচ্ছেন 2 বছর ওয়ারেন্টির সাথে, এবং seat cover, music system, AC সর্বকিছুই কিন্তু কমপ্লিট আছে।
সব রানিং, একদম। অ্যালয় হুইল আছে,
মানে আপনারা একটা বাইক কিনতে গেলে কত টাকা পড়ে, তো সেখানে
সেটা হিসাব করলে এই গাড়ির দাম কিছুই না।
কিছুই না, সেখানে ফোর হুইলার পাচ্ছেন ওবি 2 বছরের ওয়ারেন্টির সাথে। আর কি দেখাবো আপনাদের বলেন, শখ এটাই তো বলে, আর স্বপ্ন মেটাতে হলে এবার আপনার দায়িত্ব। তো তারপরে একটি,
এ থেকে একটু একটু উঁচু বাজেটে একটা আছে ফোর্ডের ফিগো, ফোর্ডের ফিগো ডিজেল, এটা 12-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া।
আচ্ছা, ফোর্ডের ফিগো,
এটা টাইটেনিয়াম, এও টপ মডেল আছে।
আচ্ছা,
গাড়িতে 10 পয়সা খরচ নেই।
গাড়ি খুব সুন্দর কন্ডিশন,
গাড়ি খুব খুব একদম পুরো ইন্টেরিয়ার এক্সটেরিয়ার সব কিছুই ওকে আছে। গাড়ি 10 নতুন সিট কভার লাগানো, গাড়িতে অ্যান্ড্রয়েড সিস্টেমও লাগানো আছে, যেটা যেটা কোম্পানি দেয় না, কোম্পানি ইনবিল্ট থাকে, সেটা অ্যান্ড্রয়েড সিস্টেম আমরা ফিটিং করে রেখেছি।
নতুন সিট কভার তো লাগানোই আছে দেখ। আচ্ছা, এক্সট্রা ফিটিং। আচ্ছা
ব্যাক গিয়ারে ক্যামেরাও লাগানো আছে।
আচ্ছা,
আর হচ্ছে গাড়িতে লোন হবে না, এটা ক্যাশে নিতে হবে।
এটা ক্যাশে নিতে হবে
এটা প্রাইস চলে আসবে 1,55,000, 1.5 লাখ টাকায় চলে আসবে।
1.5 লাখ। চলে আর একটু আজকে ভিডিওর জন্য দেখেন, সামনে পুজো,
1.45 করে দেবো, পুজোর অফারে 1.45 করে দেবো একদম।
1.45, চলে 40 ডান,
40 চাপ হয়ে যাবে, আচ্ছা 40-এই করে দেবো, ফিক্সড প্রাইস 40, আর কিছু বার্গেনিং হবে না, কোনো বার্গেনিং হবে না।
ফিক্স প্রাইস। হ্যাঁ, এটা আর কোনো বার্গেনিং করবেন না, তার কারণ আপনাদের জন্য আমি নিজে বার্গেনিং করে দিচ্ছি, আপনারা আর কি করবেন।
হুম
এবার অনলি একটি জিনিস কমেন্ট করে জানাবেন যে রেটটা ঠিক করলাম কিনা, এবং সঙ্গে 2 বছরের ওয়ারেন্টি সেটা লিখিত পাচ্ছে, যে ডিজেল মতলব ব্যাক কম্প্রেসার, তো
হুম হ্যাঁ, লিখিত পাচ্ছি। না, ব্যাক কম্প্রেসার এতে সেরকম কিছুই নেই।
তার জন্যই তো 2 বছরের।
আমরা গাড়িটা ওটা চেক করে তারপর গাড়ি নিয়ে আসি। কোনো ব্যাক কম্প্রেসার থাকলে সেরকম গাড়ি আমরা তুলি না, কাস্টমারকে দেওয়া তো দূরের কথা।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই, আর তার জন্যই তো 2 বছরের ওয়ারেন্টি লিখিত দেওয়াই হচ্ছে।
না ওরকম থাকলে আমরা ওয়ারেন্টি দেবো না তো।
আচ্ছা, তো চলেন আমরা
এরপরে একটু দামি গাড়িতে যেতে হবে।
হন্ডা সিটি দেখে নিই।
হন্ডা সিটি 15-র
আমাদের হন্ডা সিটি আজকে 2 পিস আছে,
দু পিস আছে, একটা পেট্রোল একটা ডিজেল। এটা হ্যাঁ, এটা পেট্রোল আছে, 15-র Honda City, EMT model, first owner, 15-র গাড়ি, 25 ট্যাক্স।
ও অপশন আছেই আছে। আচ্ছা, first owner. আচ্ছা,
এগুলো গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে। গাড়িতে 3 লাখ প্লাস লোন হয়ে যাবে, 3 লাখ 3 লাখ 20 অ্যাপ্রক্স লোন হয়ে যাবে। গাড়ির প্রাইস আছে 3,30,000।
3,30,000 টাকা গাড়ির দাম, গাড়িতে লোন হচ্ছে 3,20,000। তাহলে বার আপনাদের কত করতে হচ্ছে? অনলি 10,000 টাকা। 10,000 টাকা যদি আপনাদের পকেটে থাকে চলে আসেন, স্ক্রিনে তো নাম্বার দিয়েছি আমি, আর নিয়ে যান আপনাদের বাড়ির স্বপ্নের হন্ডা সিটি, ভুলবেন না, সঙ্গে 2 বছরের সুপার।
ওয়ারেন্টি।
আচ্ছা, নেক্সট আমাদের আরেকটা brezza দেখি,
brezza আছে, brezza 2017-র brezza, diesel ZDI, এটা সেকেন্ড ওনার গাড়ি, Barasat RTO করা আছে।
সেকেন্ড ওনার। আচ্ছা,
গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে, সিট কভার নূতন লাগানো আছে, গাড়িতে 10 পয়সা খরচ নেই, পুরো গাড়িটাই ওকে আছে।
নিশ্চয়ই
ZDI মানে একদম top model, push button start, inbuilt music system সব কিছুই আছে, কিলেস এন্ট্রি সব কিছুই আছে গাড়িতে। গাড়ির প্রাইস
2017-র গাড়ি, 27 tax, second owner.
17-র গাড়ি, 27 tax, Second owner,
Okay, চলা কতটা হবে একটা অ্যাপ্রক্স?
চলা অ্যাপ্রক্স 35,000, 35,000-এর ভিতরে চলা আছে।
এবার আসি প্রাইস।
এর প্রাইস হয়ে যাবে 6 লাখ 20, 6,10,000 টাকা হয়ে যাবে এটা।
6 লাখ 10, লোন
6,10,000 টাকা, লোন অ্যাপ্রক্স 5.5 প্লাস লোন হয়ে যাবে।
5.5 প্লাস লোন হবে নিশ্চয়। আবারও Honda City, এটা ডিজেল, এর আগে আপনাদের দেখিয়েছি পেট্রোল, অপশান আছে, আপনারা যে কোনো একটি নিতে পারেন।
আরেকটা Honda City, আবার Honda City, এটা ডিজেল। ওটা পেট্রোল ছিল, এটা ডিজেল, যে কোনো একটি নিতে পারে। এটা 14-র গাড়ি আছে, 14 জুলাই আগস্টের গাড়ি অ্যাপ্রক্স, 24 না 29 ট্যাক্স, 24-এ ট্যাক্সটা পেড করা আছে, আমরাই পে করেছি।
24 ট্যাক্স 9, 29 ট্যাক্স, ওকে নিশ্চয়ই।
গাড়ি সেকেন্ড ওনার গাড়ি, বারাসাত আরটিও করা, diesel, SMT, alloy wheel fitting আছে, অ্যালয় হুইল SMT-তে থাকে না, অ্যালয় এক্সট্রা ফিটিং করা।
Obi diesel. আচ্ছা, এটা এক্সট্রা ফিটিং নিশ্চয়ই,
সিট কভার নতুন আমরা ফিটিং করে রেখেছি, গাড়িতে 10 পয়সা খরচ নেই, টুকটাক যা কিছু কাজ দেখাবে আমরা ফ্রি করে দেবো।
খরচ নেই। তবে এমন কিছু বলা যায় যে মানে এক টাকারও কাজ দেখাতে পারবে না।
এক একজনের মন এক এক রকম হতে পারে, কারোর মনে কাজ মানে নানান সমস্যা, কেউ বলে এটা সমস্যা হতে পারে, বললে আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
সবার মন মাইন্ড তো এক হয় না, এটা হচ্ছে ব্যাপার।
এক হয় না। তো 14-র গাড়ি 29 tax, first second owner, diesel.
14-র গাড়ি, 29 tax, second owner, diesel. এটা তো লোন অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হয়ে যাবে আজকের জন্যে 3,90,000, 3 লাখ, আজ 3,70,000 হয়ে যাবে আজকের ভিডিওর জন্য।
আজকের জন্য অনেকদিন পরে ভিডিও এসেছি। 3,70,000। আর কিছু হবে না আসে?
আর কিছু অন টেবিল দেখা যাবে, সেটা
আচ্ছা, সেটা আপনারা আসলে অন the table ভালোবাসার খাতিরে যতটা করা যায় করা যাবে।
কিছু নেগোসিয়েবল করে দেওয়া যাবে একদম।
এটা লোন হবে 15।
লোন অ্যাভেলেবেল, ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে, 3.5 লাখ, 3.5 লাখ অ্যাপ্রক্স লোন হয়ে যাবে।
क्या बात है। আচ্ছা, নেক্সট আমাদের একটা i20 Elite,
i20 Elite i20 Asta, top model গাড়ি, পেট্রোল, ফার্স্ট ওনার, Kolkata আটের গাড়ি, সিট কভার নতুন আমরা ফিটিং করে রেখেছি, ফুল অরিজিনাল পেন্টের গাড়ি, গাড়ি চলা অ্যাপ্রক্স 29-30 হাজার মতো চলা,
আচ্ছা পেট্রোল, i20 লেখাই আছে। আচ্ছা,
অ্যালয় হুইল থেকে শুরু করে সব কিছুই ওকে আছে, এসিও রানিং আছে, গাড়িতে 10 পয়সা খরচ নেই না,
খরচ নেই। প্রিন্টটা।
প্রিন্ট অরিজিনাল প্রিন্ট আছে, বাম্পারে মুখটুকু টাচ আপ করা, পুরো গাড়িটা অরিজিনাল প্রিন্ট।
আচ্ছা,
গাড়ির প্রাইস হয়ে যাবে 5,10,000, 4,95,000 করে দেবো আজকে ভিডিওর জন্য।
চলেন
5,10,000 প্রাইস ছিল, 4,95,000 আজকে ভিডিওর জন্য একদম।
আজকে ভিডিওর জন্য, মানে আপনারা আসার আগে অনলি ভিডিও বানানোর জন্য এতটা মানে কমিয়ে দিল, আপনারা আসলেও কিন্তু আরো কিছু কম কিছু করা যাবে।
18-র গাড়ি একদম। আচ্ছা, কিছু অন টেবিল কিছু এদিক ওদিক করা যাবে, কিছু কিছু ফ্যাসিলিটি আছে, সেগুলো ভিডিওই বলবো না, আসার পরে সেগুলো হবে।
আচ্ছা, সেগুলো আসার পরে হবে। তো আসুন, কত গাড়ি ছিল এটা?
18-র গাড়ি, 28 tax, first owner, petrol, Asta model, top model গাড়ি।
18 28, first owner, Obi petrol. তো এটা লোন কত টাকা অবধি?
লোন 4, 4.5 লাখ টাকা অ্যাপ্রক্স লোন হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
4,95,000 থেকে আরামসে হয়ে যাবে। আরো সিবিল যদি একটু ভালো হয় হাসতে নিশ্চয়ই।
সিবিল স্ট্রং থাকলে আরো বেশি বেশি করা যেতে পারে।
তো তারপরে একটি আবারও
এটা হচ্ছে wagon R, তো ওয়াগনার VXI, এটা সেকেন্ড ওনার গাড়ি, 12 আরটিও করা আছে, 15 আগস্টের গাড়ি, 25শে আগস্ট পর্যন্ত ট্যাক্স দেওয়া, গাড়িতে 10 পয়সা খরচ নেই।
VXI
Inbuilt music system, back wiper, AC, power steering, central lock, remote lock সব চালু আছে। আর হচ্ছে গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে। প্রাইস 2,80,000, 2,80,000, 2,75,000 হয়ে যাবে এটা।
2,80,000, 75,
এটা ওয়াগনার মার্কেটে খুবই ডিমান্ডেবল গাড়ি, এতে বেশি বার্গেনিং হবে না, না তবুও অন টেবিল কিছু দেখবো চেষ্টা করি যতটা যা করার।
খুবই ডিমান্ড, হবে না তো করার। তার কারণ একটি ভিডিও বানানো মানে অনেকে দেখে,
তার জন্য কিছু ফ্যাসিলিটি তো দিতে হবে, নাহলে তো হবে না।
তাদের জন্য কিছু ফ্যাসিলিটি মানে দূর দূরান্ত থেকে মানুষ আসে,
দূর থেকে দূর থেকে আসবে, সেটা আমরা করে দেবো, কথা দিলাম করে দেবো।
করে দেবে। তো এটাই লোন করে দেবেন,
হ্যাঁ লোন হয়ে যাবে এটাতে 2 লাখ 2,20,000 অ্যাপ্রক্স লোন হয়ে যাবে, বাকিটা ডাউন পেমেন্ট করতে হবে।
বাকিটা ডাউন পেমেন্ট। তো নেক্সট আমাদের
i20, এটাও white colour i20, পেউ petrol, first owner.
i20 white colour,
এটা WB 52, Nadia আরটিওর গাড়ি আছে। আর গাড়িটা হচ্ছে 19-এর গাড়ি, 29 সাল ট্যাক্স আমরা করে দেবো, ট্যাক্সটা এখন ফেলা আছে, 29 ট্যাক্স আমরা কাটিয়ে দেবো।
19-এর গাড়ি। আচ্ছা,
গাড়ির ইন্টেরিয়ার এক্সটেরিয়ার সব কিছু ওকে, গাড়ি অ্যাপ্রক্স 40,000 মতো চলা, ডাক্তারবাবু গাড়ি ছিল, এক হাতে ইউজ করতেন, কোনো সমস্যা নেই গাড়িতে।
ডাক্তারবাবুর গাড়ি ছিল,
গাড়ি টুকটাক যদি কোনো সমস্যা কিছু দেখাতে পারে আমরা সেটা করে দেবো একদম।
করে দেবে নিশ্চয়ই।
গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে। আর প্রাইস ট্যাক্স আমরা করে দিয়ে গাড়ির দাম 5,30,000 ট্যাক্স করে দিয়ে।
প্রাইস ট্যাক্স করে দিয়ে নিশ্চয়ই,
যদি কেউ মনে করে ট্যাক্স আমরা কাটিয়ে নেবো, ট্যাক্সের জন্য টাকাটা লাগবে না, ওটা বাদ চলে যাবে।
তার জন্য ট্যাক্সের পয়সাটা কাটানো হবে নিশ্চয়ই।
আজকে ভিডিওর জন্য কিছু নেগোসিয়েবল হবে, ওটা 5,20,000-তে করে দেবো আমরা
5,20,000, মানে 19-এর গাড়ি,
পুজোর অফারের জন্য। পুজো আসছে, 19-এর গাড়ি, 29 ট্যাক্স করে দিয়ে, ফার্স্ট ওনার, ডাক্তারবাবুর গাড়ি, চলা 40,000 মতো চলা,
29 ট্যাক্স। আচ্ছা, ফার্স্ট ওনার, ডাক্তারবাবুর গাড়ি। আর চলা কতটা বললেন? 40,000 মতো। ম্যাক্সিমামটাই লোন হবে নিশ্চয়ই।
ম্যাক্সিমাম লোন হয়ে যাবে।
তো আসুন আপনাদের শখ স্বপ্ন মেটাতে। তো ভিউয়ার্সদের লাস্ট সর্বগাড়ি তো দেখানো হলো, লাস্ট কিছু বলবেন?
সব গাড়ি দেখালাম। লাস্ট কিছু বলার বলতে গাড়ি স্টক খুবই কম থাকে আমাদের।
আচ্ছা,
এবারে আমাদের যে কটা গাড়ি থাকে তার ওয়ারেন্টি যেটা বললাম ওটা থাকবেই ইঞ্জিন গিয়ার বক্সে। অনেকে বলে যে মুখে বলে কিন্তু সেটা হয় না, কিন্তু আমরা সেটা দেবো, যেটা বললাম সেটা হবে।
প্র্যাকটিক্যাল করে না
এইবারে আসুক, আপনারা আসুন, এসে গাড়ি চালিয়ে চড়ে দেখুন, তারপরে ডিসিশন নেবেন। কোনো সমস্যা যা কিছু হলে আমরা হেল্প করবো তার জন্য, যে কোনো পেপার সংক্রান্ত হোক বা গাড়ি সংক্রান্ত হোক, সব সমস্যার সমাধান আমরা করে দেবো।
নিশ্চয়ই,
আপনারা আসুন, না আসলে তো সব জিনিস তো ভিডিওতে বা ফোনে হয় না, এসে অন টেবিল বসে সেটা ফয়সালা হবে।
হয় না নিশ্চয়ই। তো জানেন আপনারা অল্প মানে গাড়িতে বুঝতেই পারলেন ভিডিও, যে অল্প গাড়ি, অল্প গাড়ি মানে প্রতিটা গাড়ি কন্ডিশন দেখেই রাখা, চালিয়ে চালিয়ে চেক করেই রাখেন।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা গাড়ি আনার পরে চেক করে চালিয়ে সব কিছু চেকিং করে তারপরে আমরা লাইনে রাখি, বিক্রির জন্য রাখি।
নিশ্চয়ই
কারণ একটা গাড়ি একটা কাস্টমারকে দেবো, সে যদি নিয়ে পারেই গ্যারেজে দৌড়াতে হয় তাহলে সে গাড়ি নিয়ে শান্তি পাবে না।
নিশ্চয়ই।
সেই জিনিসটা আমরা করে রাখি, রেডি করে রাখি।
তো ভিউয়ারদের কাছে কোনো গাড়ি থাকলে বিক্রি করতে চাইলে
হ্যাঁ, যদি আপনাদের কাছে কোনো গাড়ি থাকে আমাদের ছবি দেবেন বা ডিটেলস বলবেন, আমরা দাম দিয়ে দেবো। যদি আপনার মতে লাগে আপনি আমাদের কাছে দিতে পারেন। এক্সচেঞ্জ অ্যাভেলেবেল আছে, সে ব্যবস্থাও আছে।
আছে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং দুষ্টু মিষ্টি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আসুন আপনাদের স্বপ্নের গাড়ি 2 বছরের ওয়ারেন্টির সাথেই, কোথায়? Royal automobile Motors, Royal Motors.
Royal Motors.
এটা হলো বসিরহাটের সাইটে। আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন করুন, অ্যাড্রেস সর্বকিছুই পেয়ে যাবেন।